আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায় 132 থেকে 135 পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English chapter 8 activity 8.4.3 Life in the Woods, page number 135। আমরা গত পর্বে 8.4.3 অ্যাক্টিভিটির প্রথম দুই পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে 134, 135 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 8.4.3 Work in groups, read the story and then match the columns to make complete sentences. After that write them chronologically. দলে কাজ করো, গল্পটি পড়ো, কলামগুলো মিলিয়ে সেন্টেন্স তৈরি করো, তারপর সেগুলো ক্রমানুসারে সাজাও। এ কোরিয়ান ফক টেল, আমরা হচ্ছে গল্পটার 132 পৃষ্ঠা এবং 133 পৃষ্ঠা, এই দুইটা পৃষ্ঠা আমরা গত পর্বে পড়েছিলাম। এই পর্যন্ত আমাদের পর্ব এক শেষ হয়েছিল। যারা দেখোনি প্লেলিস্ট থেকে পর্বটা দেখে নিতে পারবে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। আজকে দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে এখান থেকে পড়া শুরু করব, ঠিক আছে? দেখো কি আছে। Autumn passed and then winter came. শরৎ চলে গেল আর শীত এলো। They barely made it to the spring. তারা ভালো কিছু করতে পারল না। One day as Hangbu was raking the garden he heard a familiar chirping sound. একদিন বাগানে মই দেওয়ার সময় হাংবু একটি পরিচিত কিচিরমিচির শব্দ শুনতে পেল। The swallow he saved was flying overhead. সে যে সোয়ালোটিকে বাঁচিয়েছিল সে শাখার উপর তাকে উঠতে দেখল। Down it swooped and dropped three small white seeds in his hand. এর থেকে তিনটি ছোট সাদা বীজ নিচে তার হাতে এসে পড়ল। Hangbu planted the seeds and watered them. Hangbu বীজগুলোকে রোপণ করলো এবং পানি দিল। The seeds took root in a few weeks. তো রোপণ করার কয়েক সপ্তাহের মধ্যে বীজগুলো শেকড়ে রূপ নিল। They began to sprout and blossom and soon three small gourds. সেগুলো অঙ্কুরিত ও ফুল ফোটাতে শুরু করলো আর শীঘ্রই সেগুলো উজ্জ্বল bright and yellow appeared on the vines. উজ্জ্বল তারপর হচ্ছে হলুদ বর্ণের তিনটি লাউ দেখা দিল। When the gourds are ripe and ready, অর্থাৎ যখন লাউগুলো পাকলো এবং প্রস্তুত হলো, Hangbu went to harvest them. Hangbu সেগুলোকে কাটতে গেল। Before he could touch them, they opened up all by themselves. সেগুলো স্পর্শ করার পূর্বেই তারা আপনা আপনি বা নিজেরাই খুলে গেল। Yards and yards of shimmering silk and handfuls of gold coins came out of the first cord. Sacks and sacks of rice came out from the second one, and seven carpenters came out of the third. অর্থাৎ প্রথম লাউ হতে গজের পর গজ ঝলমলে সিল্ক কাপড় ও মুঠো মুঠো সোনার মুদ্রা বেরিয়ে এলো। তৃতীয়টি থেকে হচ্ছে সাতজন ছুতোর বেরিয়ে এলো, আর দ্বিতীয়টা থেকে বেরিয়েছিল কি মুঠো মুঠো সোনার কয়েন, ঠিক আছে। এরপর দেখো, the carpenters instantly set to work hammering and sawing. তো যে ছুতোররা বেরিয়ে আসলো তারা হচ্ছে তৎক্ষণাৎ হাতুড়ি ও করাত দিয়ে কাজ করা শুরু করলো। এখানে দেখো তার যে তিনটা লাউ ছিল, প্রথম লাউ থেকে বের হয়েছে কি সিল্কের কাপড়, দ্বিতীয় লাউ থেকে এবং স্বর্ণের কয়েন, দ্বিতীয় লাউ থেকে বের হয়েছিল অনেকগুলো চালের বস্তা বা মানে অনেকগুলো চাল বের হয়েছে, আর তৃতীয়টা থেকে হচ্ছে সাতজন ছুতোর বের হয়েছিল। তো they built a beautiful house and vanished. তারা একটা সুন্দর বাড়ি নির্মাণ করলো আর অদৃশ্য হয়ে গেল। And so Hangbu and his family began a new life. আর এভাবেই হাংবু এবং তার পরিবার নতুন একটা জীবন শুরু করলো। One day an impoverished couple with their two children came to Hangbu's store asking for food. তো একদিন এক দরিদ্র দম্পতি তাদের দু ছেলে মেয়ে নিয়ে হাংবুর দ্বারে খাবার চাইতে এলো। Hangbu asked them to sit and told his wife to bring food for them. Hangbu তাদের বসতে বলল আর তার স্ত্রীকে তাদের জন্য খাবার আনতে বলল। Thanks for the food, said the man after he and his family finished eating. তো খাবারের জন্য ধন্যবাদ, লোকটি ও তার পরিবার খাওয়া শেষ করে কথা বলল। He said, we should be going now. তো সে বলল আমাদের এখন যাওয়া উচিত। Where are you going, may I know, said Hangbu. তো হাংবু জিজ্ঞাসা করলো যে আপনারা কোথায় যাচ্ছেন, আমি কি জানতে পারি? My house was on the banks of the river. আমার বাড়ি নদীর তীরে একটা। A great flood came and washed away my house with all its belongings. তো নদীর তীরে আমার যে বাড়ি ছিল, একটা বন্যা এসে সব কিছু ভাসিয়ে নিয়ে গেছে আমার বাড়িটা সহ। Sorry for your loss, said Hangbu. তো হাংবু তখন বলল আপনার ক্ষতির জন্য আমি দুঃখিত। I probably deserved it as I made my brother leave the house. তো তখন লোকটি বলল যে আমি সম্ভবত এটাই ডিজার্ভ করি বা এটা আমার সাথে এমনই হওয়ার কথা ছিল, কারণ আমি আমার ভাইকে বাড়ি ছাড়তে বাধ্য করেছিলাম। I feel so ashamed that I behaved so terribly with my own brother. আমি অতি লজ্জিত যে আমি আমার নিজের ভাইয়ের সাথে অতি ভয়ঙ্কর ব্যবহার করেছিলাম। Is your brother's name Hangbu? Asked Hangbu. Hangbu তখন জিজ্ঞাসা করলো যে আপনার ভাইয়ের নাম কি Hangbu? Nobu answered, yes, but how do you know? Don't you recognize your little brother? তখন সে লোকটা বলল যে হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন? তখন হাংবু বলছে যে আপনি কি আপনার ছোট ভাইকে চিনতে পারছেন না? Take a good look at me, আমার দিকে ভালো করে তাকান।
Hangbu, my brother, I did not recognize you in this attire of a nobleman. Hangbu, ভাই আমার, আমি তোমার এই মহৎ মানুষের বেশভূষায় তোমাকে চিনতে পারিনি। Will you not embrace me, brother? Said Hangbu. তখন হাংবু বলল যে তুমি কি আমাকে বুকে জড়িয়ে নেবে না ভাই? Forgive me, brother, for what I have done, said Nobu. তখন নবু বলল যে আমি যা করেছি তার জন্য আমায় ক্ষমা করে দাও ভাই। There is nothing to forgive, said Hangbu. তো হাংবু তখন বলল যে ক্ষমা করা কিছু নেই। The two brothers embraced each other with teary eyes. তখন দুই ভাই একে অন্যকে আলিঙ্গন করলো অশ্রুসজল চোখে। They lived the rest of the days as one big happy family. তারা বাকি দিনগুলো বড় সুখী পরিবার হিসেবে কাটালো। ঠিক আছে, 134 পৃষ্ঠায় এই লেখাটা ছিল। এখন 135 পৃষ্ঠা যে কাজ আছে, কলাম এর সাথে কলাম বি, এগুলো হচ্ছে ম্যাচ করতে হবে। ম্যাচ করে করে তোমাদের হচ্ছে সেন্টেন্সগুলো তৈরি করতে হবে। তো দেখো আমরা ম্যাচগুলো করে এখানে অ্যান্সারটা উপস্থাপন করছি। সাতটা সাতটা করে দুই পাশে আমাদের কলামে সেন্টেন্স রয়েছে। এই নাম্বারে যেটা ছিল, the thematic metaphor in this Korean folk tale is the contrast between, এই কোরিয়ান লোককথার ভাবগত রূপক হচ্ছে, এটার সাথে ম্যাচ যাবে কোনটা? দুই নাম্বারটা, greed and generosity as embodied by the two brothers Nobu and Hangbu, যেখানে হাংবু দয়া, উদারতা ও নিঃস্বার্থতাকে বাস্তব রূপ দান করে। তারপর দেখো বি নাম্বার যেটা ছিল, Nobu represents greed, selfishness and disregard for others. Nobu লোভ, স্বার্থপরতা ও অন্যদের জন্য অসম্মানের প্রতিনিধিত্ব করে। তো এর সাথে যোগ হবে বা ম্যাচ খেয়েছে এক নাম্বারটা, while Hangbu embodies kindness, generosity and selflessness, যেখানে হাংবু দয়া, উদারতা ও নিঃস্বার্থতাকে বাস্তব রূপ দান করে। শিক্ষার্থীরা একটু খেয়াল করো, আমাদের প্রথম যে অ্যান্সারটা ছিল এই যে greed and generosity as embodied by the two brothers Nobu and Hangbu, এর কথা অর্থ কি? যে লোভ এবং উদারতার মধ্যে বৈসাদৃশ্য যা দুই ভাই নবু এবং হাংবুর দ্বারা স্পষ্টভাবে প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, এরপর দেখো সি নাম্বারে যেটা ছিল, the story illustrates how the actions and attitudes of this two, গল্পটি ব্যাখ্যা করে এই দুজনের কাজ ও আচরণ কীভাবে, এর সাথে ম্যাচ গিয়েছে 4 number, characters lead to very different outcomes in their lives, তাদের জীবনে অতি ভিন্ন ভিন্ন ফল বয়ে আনে। ডি নাম্বারে ছিল Nobu's selfishness leads him to drive his brother and family out of their home. নবুর স্বার্থপরতা তাকে তার ভাই ও পরিবারকে তাড়িয়ে দিতে ভূমিকা পালন করে। এর সাথে ম্যাচ গিয়েছে 5 নাম্বারটা, while Hangbu's generosity leads him to help a wounded bird and feed a poor family, যেখানে হাংবুর উদারতা তাকে আহত পাখিকে সাহায্য ও দরিদ্র পরিবারকে আহার করাতে ভূমিকা রাখে।
ই নাম্বারে আছে in the end it is Heungbu's kind and giving nature that is rewarded. পরিশেষে হাংবুর দয়ালু ও দান করার স্বভাব তাকে পুরস্কৃত করেছে। এর সাথে ম্যাচ গিয়েছে 3 নাম্বারটা, as he receives magical cards that bring him great wealth and happiness. যেহেতু তাদের জীবনে যেহেতু সে হচ্ছে জাদুর লাউ পেয়ে যায় এবং তাকে সম্পদ ও সুখ এনে দেয়। এফ নম্বরে আছে contrarily Nobu receives hardship, poverty and suffering. অপরপক্ষে নবু কষ্ট, দুঃখ ও দুর্ভোগ পায়। কেন? এর সাথে ম্যাচ যাবে 7 নম্বরটা, that teaches him the value of forgiveness and reconciliation, যা তাকে ক্ষমা এবং পুনর্মিলনের গুরুত্ব শিক্ষা দেয়। সর্বশেষ জি নাম্বারে আছে the story suggest that kindness and generosity can bring great rewards both material and emotional. তো গল্পটি নির্দেশ করে যে দয়া এবং উদারতা বড় পুরস্কার বয়ে আনতে পারে, পার্থিব এবং আবেগ উভয় ক্ষেত্রেই। এর সাথে ম্যাচ যাবে 6 নম্বরটা, while selfishness and greed ultimately lead to unhappiness and isolation, যেখানে লোভ শেষ পর্যন্ত অশান্তি ও বিচ্ছিন্নতার দিকে ধাবিত করে। শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে অ্যাক্টিভিটি 8.4.4 নিয়ে আলোচনা করব, যেখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরগুলো আমরা আগামী ক্লাসে দিয়ে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 8 English chapter 8 life in the woods page number 135 activity 8.4.3 এর দ্বিতীয় পর্ব। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।